ব্যবসায়িক গোডাউনে নামি কোম্পানির নকল স্টিকার লাগিয়ে লক্ষ লক্ষ টাকার ভেজাল সামগ্রী উদ্ধার। বসিরহাট থেকে মিলল নিত্য প্রয়োজনীয় ভেজাল সামগ্রী। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার চাঁপাপুকুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ চাঁপাপুকুরের ঘটনা। এলাকারই এক ব্যবসায়ী হাফিজুল ইসলামের বাড়ির গোডাউন থেকে লক্ষ লক্ষ টাকার জাল টাকার লবণ, Tata tea gold, Surf, shampoo, মাথায় তেল সহ একাধিক সামগ্রী উদ্ধার করল মাটিয়া থানার পুলিশ। বেশ কয়েকদিন আগে বসিরহাট পুলিশ জেলার পুলিশ প্রশাসনের কাছে এইসব নামি দামি কোম্পানির মার্কেটিং ম্যানেজাররা এসে অভিযোগ করে গিয়েছিলেন যে এইসব বাজারে আমাদের প্রোডাক্ট যা বিক্রি হচ্ছে সেগুলো আসল নয়। আর ঠিক তেমনই এবার আজ পুলিশ যখন গোডাউন খুললো তখন চক্ষু চড়ক গাছ ডুপ্লিকেট সামগ্রীতে ছেয়ে আছে। গোডাউন মালিককে ইতিমধ্যেই আটক করেছে, বসিরহাট থানায় নিয়ে আসা হয়েছে। আগামীকাল তাকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে।
দেখলাম যে বাড়ির মধ্যে অনেক টাটার ডুপ্লিকেট মাল আছে, এগুলো প্রশাসন থেকে আসলো এবং সবাই দেখলো যে এগুলো সব ডুপ্লিকেট, তাই স্যারেরা কি ব্যবস্থা নিচ্ছে এটাই দেখা যাচ্ছে।
হুম। এগুলো যদি মানে কেউ খায় তাহলে কি ক্ষতি হতে পারে?
অবশ্যই তো করতে হতে পারে,
এখন কি চাইছেন?
প্রশাসন আছে, যেটা ইয়ে করবে সেটাই হবে, আর কি বলবো।
আর এই ধরনের ব্যবসা কতদিন ধরে চলছে বলে মনে হয় আপনার?
এখন আমরা তো ছোটোর থেকেই দেখছি যে এখানে উনি তো ব্যবসা করে দোকানের, তো এইভাবে করে তা সেটা তো জানতাম না।
হুম। আচ্ছা, ওনার নাম কি?
ওনার নাম না হাফিজুল হাফিজুল ইসলাম।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা আর কি চাবো, যে প্রশাসন যেটা চাবে সেটাই করবে, আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম আজারউদ্দিন মন্ডল।
দেখেন, আমরা তো ভিতরে ঢুকিনি, তবে বাইরে থেকে যেটা জানলাম, সার্ফ, মাথার তেল, টাটা লবণ থেকে শুরু করে সবই ভেজাল শুনছি।
কি?
আমরা তো প্রকৃত ওখানটায় যেতেই ডুপ্লিকেট, এবং আমরা ওখানটায় তো যাইনি।
ডুপ্লিকেট।
প্রশাসন দাঁড়িয়ে আছে, আমাদেরকে ভিতরে ঢুকতে মানা করছে। তবে আমরা বাইরে থেকে যেটা শুনছি যে ভেজাল ডুপ্লিকেট মাল, এটা অনেক দিন থেকেই চলছে, ভিতরে ভিতরে জানি না, আলি আমরা আজকেই শুনলাম।
এগুলো ক্ষতি হতে পারে?
অবশ্যই এগুলো প্রয়োগ করলে বিভিন্ন রকম রোগ জীবাণু বা বিভিন্ন রকম ক্যান্সার, দেশের যেসব নানান রকম রোগ ব্যাধি হচ্ছে সেগুলো এর থেকেই তো হচ্ছে। তা আমরা না জেনে অনেকটা ইউজ করছি, ইউজ করে এই ক্ষতিটা আমাদের সাধন করতে হচ্ছে সাধারণ মানুষের।
এখন কি চাইবেন তাহলে?
আমরা চাইছি এগুলো বন্ধ হোক, বন্ধ হওয়াটাই স্বাভাবিক। বন্ধ হলে সবারই উপকার হবে, দেশ বাঁচবে, দশ দশেই বাঁচবে, মানুষ ভালো থাকবে।
মনে ভালো থাকবে। আপনার নাম?
আমার নাম শওকত আলী মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম চাপাপুকুর, দক্ষিণ চাপাপুকুর।
বলছে ওই মালটা খারাপ আছে। তা আমি বললাম স্যার ওটা রিজেক্ট আছে, লবণটা রিজেক্ট আছে, টাটা চাটাও রিজেক্ট আছে, আর দশের যে চাটা ওটা অরিজিনালই আছে। এই পর্যন্তই, কোনো ডুপ্লিকেট না। ডুপ্লিকেট এখানে কোনো মাল নেই, রিজেক্ট সব এগুলো। এই টাটা লবণটাও রিজেক্ট, আর ওদিকে ওই দশের যে পাঁচের চাটা আছে রিজেক্ট।
কি শুনলেন বা কি দেখলেন?
ওই লবণ, সিগারেট, অবৈধ সব
কিরকম?
সব ডেট এক্সপায়ার হয়ে গেছে।
আর
আর তো আমি ভেতরে যাইনি, বাড়িতে শুনছিলাম, দেখলাম কিছু। হুম, লবণ, সিগারেট, চা টাটা ছিল,
কি কি দেখলেন? আর হুম, চা চা ছিল? আর আর চা কি ছিল?
আর কি সব ছিল, সব সার্ফও ছিল,
হুম, তা কি এগুলো কি এগুলো কি ছিল?
তেল ছিল,
এ- এ- এগুলো এগুলো কি ছিল? এগুলো কি ছিল? এগুলো কি কি ছিল?
ডুপ্লিকেট।
তারপরে কি চাইছেন? এগুলো কি কোনো ক্ষতি হতে পারে এগুলো?
হ্যাঁ, মানুষের ক্ষতি হবে খেলে।
এখন কি চাইছেন?
এখন আমরা প্রশাসন আছে, তারা যেটা ব্যবস্থা নেবে সেটাই সঠিক হবে।
হুম, আপনার নাম?
খালেক সর্দার।